আসসালামু আলাইকুম। আপনাদের বাচ্চার 1 বছর বয়স থেকে 6 বছর পর্যন্ত এই ট্রাইসাইকেলটি চালাইতে পারবো। এটা প্যাডেল চালিত ট্রাইসাইকেল, কোনো চার্জ অথবা ব্যাটারি কিছুই লাগবে না, প্যাডেল ঘুরিয়ে চালাইতে পারবে। এটা সম্পূর্ণ বডি হলো ফাইবার এবং প্লাস্টিক মিক্স করা। বডিটা ফাইবার, আদার যে পার্টসগুলো আছে এইগুলো হলো প্লাস্টিক। এটাতে যেরকম হলো আপনার এইটা এই যে প্যাডেল করে চালাবে, এইটা প্যাডেল করে চালাবে, এই যে এইভাবে প্যাডেল করে চালাবে। এবং এটাতে হলো পেন্সিল ব্যাটারি দিলে মিউজিক গান বাজনা টাজনাগুলো হবে। এখানে 3টা ব্যাটারি আছে, নিচে 3টা ব্যাটারি দিলে এটা ভলিউম দিয়ে বিভিন্ন ধরনের মিউজিকগুলো গান বাজনা টাজনাগুলো হবে। এই যে বডিটা দেখতেছেন, এই বডিটা কিন্তু সম্পূর্ণ হলো ফাইবারের তৈরি। আর আদার্স কিছু পার্টস আছে, যেরকম এই পার্টস, এই ঝুড়িটা, এটি হলো প্লাস্টিক। চাকাগুলো হলো রাবারের চাকা। এই চাকার ভিতরে বিয়ারিং সিস্টেম দেওয়া আছে, বিয়ারিংয়ের উপরে রাবার লাগানো হয়েছে। চাকাটার উপরে সম্পূর্ণ রাবার, চাকাটা সহজে নষ্ট মষ্ট হবে না। একটা বাচ্চা সুন্দরভাবে হেলান দিতে পারবে এখানে, বাচ্চা পড়বে টরবে না। আর সিটটা দেখেন খুবই একটি কোয়ালিটিফুল, যত শরীর স্বাস্থ্য ভালো বাচ্চাই হোক, বাচ্চারা খুব সুন্দরভাবে স্মুথলি বসতে পারবে। আর এটার চাকার ভিতরে বিয়ারিং সিস্টেম, এই চাকার ভিতরে লাইট আছে, এটা সম্পূর্ণ লাইটিং হবে। আপনার চাইলে দিনের বেলায় লাইট অফ অন করে রাখতে পারবেন, রাত্রে চালাইলেন দিনের বেলা অফ করে রাখলেন। সামনে হেডলাইট সিস্টেম, এখানে সম্পূর্ণ লাইটিং সিস্টেম আছে। বাচ্চারা তো এমনি মিউজিকগুলো পছন্দ করে। এই ট্রাইসাইকেলটা চালাইতে গেলে বাচ্চার বয়স সর্বনিম্ন 1 বছর বয়স লাগবে। 1 বছর বয়স থেকে 6 বছর পর্যন্ত খুব সুন্দরভাবে চালাইতে পারবেন। আপনাদের বাচ্চার বয়স যদি 1 বছর হয় তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন, আর এই সুন্দর ট্রাইসাইকেলটা আপনাদের বাচ্চার জন্য আপনারা নিয়ে যাবেন। আর এটাতে দুইটা কালার আছে, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের হোয়াটসঅ্যাপে নক দিয়েন, তাহলে আমরা এটার কালারগুলো দেখিয়ে দিব। এছাড়া বিভিন্ন ডিজাইনের সাইকেল আছে, যেরকম বাইসাইকেল, সব ধরনের বাইসাইকেলগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এছাড়া রিচার্জেবল বাইক, ব্যাটারি চালিত বাইকগুলো অ্যাভেলেবেল আছে। সব ব্র্যান্ডের বাইসাইকেল, ব্যাটারি চালিত কার, সব খেলনাগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আর এই সাইকেলটা যদি আপনি নিতে ইচ্ছুক থাকেন, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আপনারা আপনাদের বাচ্চার জন্য গাড়িটা নিতে পারবেন। আর এই গাড়িটা যদি সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিয়ে আপনারা বাসার থেকে মালটা রিসিভ করতে পারবেন। আর আমাদের সবে যদি আইসা যদি নিতে চান, আমাদের দোকানের অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর কাজীপাড়া 668 নম্বর দোকান, Begum Rokeya Shorony, Mirpur, Dhaka-1216। আর চাইলে অনলাইনেও নিতে পারবেন। আসসালামু আলাইকুম।